আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আবার চলে আসলাম সৌদি আরবের পার্ক, যেটা আরবিতে বলে হাদিকা, পার্কের নাম হাদিকা। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট করবেন। আর এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কিছু ইম্পর্টেন্ট কিছু কথা কিছু বলার চেষ্টা করব, আপনারা অবশ্যই শুনবেন। আমরা সবাই এখন অনলাইন দুনিয়ায় কাজ করার চেষ্টা করি, সবাই এখান থেকে টাকা ইনকাম করার চেষ্টা করি। তো অবশ্যই আপনি যদি অনলাইন দুনিয়ায় কাজ করেন, অনলাইন দুনিয়ার কিছু নিয়ম কানুন আছে। আপনি যেই প্ল্যাটফর্মে কাজ করেন, যদি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন অবশ্যই ফেসবুক প্ল্যাটফর্মে কিছু নিয়ম কানুন আছে। আপনি যদি ইউটিউবে কাজ করেন, ইউটিউবে কিছু নিয়ম কানুন আছে। আপনি যদি টিকটকে কাজ করেন, টিকটকের কিছু নিয়ম কানুন আছে। সব প্ল্যাটফর্মে নিজের নিজের গতির একটা নিজের নিজের একটা গাইডলাইন আছে। তো অবশ্যই আমরা এইসব গাইডলাইন মানবো, এইসব গাইডলাইনে কাজ করার চেষ্টা করব। তাহলে দেখবেন আপনি আজ তো হয় কাল অবশ্যই এখান থেকে সফলতা আসবে, এখান থেকে সফলতা পাবেন। আর সৌদি আরব পার্কটা সত্যি অনেক সুন্দর। এটা প্রতিটার সেক্টর বাই সেক্টর আছে, এখানে রাস্তা ওখানে রাস্তা, এইখান দিয়ে রাস্তা ওখানে দেওয়া যায়। এটা হলো মেন রাস্তা, এটা হলো তায়েফ, আপনার রিয়াদ জিদ্দা বা রিয়াদ জিদ্দা বা তায়েফ রোড বলে আর কি। এটা সবচেয়ে বড় মেন রোড। এটা সাইডেই আপনার হলো এই পার্কটা। দেখেন মেন রোডগুলো কত সুন্দর, বিশাল গাড়ি, এখানে রাস্তা পারাপার সম্পূর্ণ নিষেধ। আর এই দেখেন গাছগুলা, পার্কগুলা যে বানানো হয়েছে সম্পূর্ণ কৃত্রিমভাবে গাছগুলা লাগানো হয়েছে। এই গাছগুলার পিছনে অনেক পরিশ্রম, অনেক খাটা লাগে, যেটা আমাদের বিভিন্ন দেশের আজনবী, বাঙালি হোক বা ইন্ডিয়ান হোক, পাকিস্তানি হোক, তারা পরিশ্রম করে। গাছগুলোর পরিচর্যা তারাই করে। নিয়মিত দুই বেলা পানি দেওয়া হয়, অন্তত যখন একটু শীতের সিজন তখন একবেলা পানি দেয়, বৃষ্টির সিজনে পানি দেয় না। অনেক নিয়ম কানুন আছে। যখন প্রচণ্ড গরম থাকবে তখন দুইবার পানি দিবে, দিনে দুইবার পানি দেওয়া লাগে, কারণ নয়তো গোড়াগুলা শুকিয়ে যাবে, গাছগুলা মারা যাবে। আর এটা এত সুন্দর, আপনাকে আসলে ভিডিওতে আমি অত বুঝাইতে পারবো না, কিন্তু বাস্তবে আরো আরো সুন্দর। এই ভিডিওটা বা এই পার্কগুলো এইসব দেশের ভিডিও অনেক অনেক সুন্দর। তো গাছগুলো এত সুন্দর করে লাগানো হয়েছে যা বলার মতো না। তো অবশ্যই আপনারা যারাই ফেসবুকে কাজ করেন, যারা ইউটিউবে কাজ করেন, অবশ্যই নিয়ম নীতি মেনে কাজ করুন, অবশ্যই সফলতা আসবে। আপনি যদি নিয়ম নীতি গাইডলাইন না মানেন, আপনি সারা জীবন কাজ করবেন, আপনার লক্ষ লক্ষ ফলোয়ার হবে, কিন্তু এখান থেকে আপনি 1 টাকা ইনকাম করতে পারবেন না। এর মানে আপনি অবশ্যই গাইডলাইন মানতে হবে, গাইডলাইন মেনে কাজ করতে হবে। তাহলে দেখবেন এখান থেকে অবশ্যই আপনি আজ না হয় কাল সফলতা পাবেন। তো অবশ্যই আমি সবার উদ্দেশ্যে একটাই বলবো, ভাই আপনারা আগে নিয়ম কানুন জানুন, জানার পরে কাজ করুন। আগে গাইডলাইন বুঝুন, বুঝার পরে কাজ করুন। তাহলে দেখবেন আপনি ওখান থেকে অবশ্যই সফলতা পাবেন, এখান থেকে কখনো পিছপা হবেন না। আর যদি নিয়ম না মানেন, কানুন না মানেন, গাইডলাইন না মানেন, তাহলে অবশ্যই এখান থেকে আপনি সফলতা কখনো পাবেন না। তো ভাই আপনারা যারাই কাজ করেন অবশ্যই গাইডলাইন মানবেন, গাইডলাইন মেনে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, গাইডলাইন মেনে ভিডিও করবেন। অবশ্যই নিয়ম কানুন অনেক কিছু আছে। একটা রিল ভিডিওর আপনার 7টা 8টা নিয়ম আছে, একটা লং ভিডিও 9টা নিয়ম আছে। আমরা কয়টা নিয়ম পালন করি? তো অবশ্যই নিয়মগুলো মানবো, কাজ করবো, ইনশাআল্লাহ সফলতা।